শরীয়তপুরে রাতে ছাত্রলীগের মোটরসাইকেল শোভাযাত্রা। শরীয়তপুরে রাতের আধারে মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ। গতকাল বুধবার রাতে সংগঠনটির কয়েকজন নেতাকর্মী মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে ঢাকা শরীয়তপুর সড়কে মিছিল করেন। দলটির কয়েকজন কর্মীর ভাষ্য, ওই মিছিলে পঁচিশ থেকে ত্রিশটি মোটরসাইকেল অংশ নেয়। এর একটি ভিডিও বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করা হয়েছে। পরে সেই ভিডিও বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ সহ ছাত্রলীগ ও আওয়ামী লীগের আত্মগোপনে থাকা বেশ কিছু নেতা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন। ফেসবুকে ছড়িয়ে পড়া ত্রিশ মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, মোটরসাইকেল শোভাযাত্রায় অংশ নেওয়া তরুণরা জয় বাংলা, শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার নামে স্লোগান দেন। তারা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, বিএনপি, জামায়াতে ইসলাম ও ছাত্র শিবিরের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের ভাষ্য, গত বছরের পাঁচ আগস্ট সরকার পতনের পর জাজিরায় স্থানীয় আওয়ামী লীগ নেতাদের নেতৃত্বে পনেরোই আগস্ট সর্বশেষ প্রকাশ্য কর্মসূচি পালন করা হয়। এরপর থেকে আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠন প্রকাশ্যে কোনো কর্মসূচি পালন করেননি।